Ideal Agro কিছু গরু এখানে লাইভ ওয়েট করা হচ্ছে, লাইভ ওয়েট করে সেল করা হবে। চলুন আমি কিছু লাইভ ওয়েট দেখি। দুশো সাতচল্লিশ কেজি হয়েছে। দুশো সাতচল্লিশ কেজি। আরেকটা গরু খোলা হচ্ছে, এই যে
দুইশো একষট্টি একষট্টি
দুশো একষট্টি কেজি,
দুইশো একষট্টি।
আরেকটা গরু খোলা হচ্ছে লাইভ ওয়েটের জন্য, পাগলামি করছে। Ideal Agro.
তো আর ভাই কি করু তুই তো ফাটাই ফুটাই ফালাইতেছে অনেক।
নিয়ে যাচ্ছে। তিনশো সাতাত্তর কেজি, তিনশো সাতাত্তর কেজি,
তিনশো সাতাত্তর।
আরেকটা গরু খুলে আনা হচ্ছে।
এটা কত? মাত্র দুইশো।
ছেষট্টি, দুশো সাতষট্টি কেজি।
একটা গরু খুলে নিয়ে যাওয়া হচ্ছে, বড় গরু মোটামুটি ভালোই।
স্কেলে উঠে দাও না। গরু আছে না? আর গরু আছে।
স্কেলে একটা গরু আছে মনে হয়, এই যে। মা এটা কত কেজি হয়েছে? এটা তিনশো কেজি। দেখা যাক কত কেজি হয়।
দেখছেন, এটা তো ঠিকই হয়ে গেছে, জাস্ট ওয়েটটা দেখ আপনাদের।
আরে না না না, ওটা ঠিক আছে তো, না না আমি বলছি আমরা আমরা কথা বলতেছি, আপনারা করে দিচ্ছি
না। আরে অনেক বাড়ছে, আমরা মাপি নাই এটা, আমরা পাঁচশো দশ না বিশ দেখছিলাম।
আপনারা করে না না না, আমি আপনার আমরা আমরা কথা বলতেছি। না ঠিক আছে,
নিয়ে যান, নিয়ে যান।
এটা পাঁচশো পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে, এই ধরেন পাঁচশো পঞ্চাশ কেজি। চার আরেকটা পাকড়া গরু নেওয়া হচ্ছে।
এটা কার? দাঁড়ান, এটা কার আছে?
হ্যাঁ তিনটা লাগে ভাই।
কত নাম্বার এটা? এটা তো পাঁচটা।
এই ঘষা লাগছে, এটা ঠিক হয়ে যাবে।
তিনশো পঁচিশ,
দিলে দুই চার দিনে ঠিক হয়ে যাবে।
তিনশো পঁচিশ কেজি।
ভাই ওই ভাই দেখছে।
আর একটা গরু খুলতে খুলতেছে, ওই যে এই নিয়ে আসতেছে।
এই আলামিন আসতে।
ওইখানে একটা গরু খুলতেছে, এই যে। চলুন ওটা ওটা আগে।
বিরানব্বই, দুই বিরানব্বই, দুইশো বিরানব্বই।
দুইশো বিরানব্বই কেজি,
ওই আরেকটা আছে, ওটা ডাক্তার, ওই আরেকটা আছে, এই নিয়ে আসেন, নিয়ে আসেন, এই নিয়ে আসেন দোকান।
এই যে ওটা নিয়ে আসা হচ্ছে।
এটা মালিক কে? এটা
তিনশো চল্লিশ কেজি।